ওই ভাই ট্রেন আসছে, ভাই ট্রেন আসছে, ভাই ট্রেন আসছে, ভাই সাইড দেন, ভাই ট্রেন আসছে। এভাবেই প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতি মুহূর্ত শত শত মানুষ এই রেল ব্রিজ দিয়ে পারাপার হয়। ঝুঁকি থাকা সত্ত্বেও এইভাবেই পারাপার হয় এই ব্রিজ দিয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সকলেই এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে প্রথমে নিয়ে যাব মিরপুর রেলওয়ে স্টেশন। হ্যাঁ বন্ধুরা, মিরপুর রেলওয়ে স্টেশন কুষ্টিয়া জেলার অন্তর্গত মিরপুর রেলওয়ে স্টেশন। শুরুতেই আমি সেই লোহার ব্রিজটি আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করব। এই পথ দিয়েই কিন্তু সেই রেল ব্রিজের কাছে যাওয়া যায়। আর এইটা হচ্ছে মিরপুর রেলওয়ে স্টেশন। আমি প্রথমে রেলওয়ে স্টেশনে যাব, আপনারা সকলেই সঙ্গেই থাকুন। মিরপুর রেলওয়ে স্টেশন সবুজে সবুজে ঘেরা একটি সুন্দরতম রেলওয়ে স্টেশন মিরপুর। এই রেলওয়ে স্টেশনের পাশেই রয়েছে একটি বিশাল খাদ। দেখুন যে আশপাশ যে চিত্র, খুবই সুন্দরতম চিত্র। আমি অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যাব সেই হার্ডিঞ্জ ব্রিজের কাছে। এইটা হচ্ছে মিরপুর রেলওয়ে স্টেশন। বাংলাদেশের অন্যান্য রেলওয়ে স্টেশনের চেয়ে মিরপুর রেলওয়ে স্টেশন খুবই চমৎকার, সবুজ সবুজে ঘেরা। আমি এখন ওভারব্রিজের উপর উঠব। ওভারব্রিজের উপর উঠে আমি আশপাশ চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন যে কত সুন্দর এই আশপাশ, সবুজ শ্যামলে ঘেরাও এই মিরপুর রেলওয়ে স্টেশন।
আমি সেই হার্ডিঞ্জ ব্রিজ সোজাসুজি এখন ধরবো ক্যামেরাটি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমি সেই হার্ডিঞ্জ ব্রিজের কাছে যাব, আপনারা সকলেই সঙ্গে থাকবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। হেঁটে গেলে এক থেকে দুই মিনিট সময় লাগে, কিন্তু আমি ভিডিওটি কেটে কেটে আপনাদেরকে নিয়ে যাব, বেশি সময় লাগবে না, তাই সঙ্গে থাকুন। এখন আমি নিচে নামবো। মিরপুর রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে অপর রেল লাইনটি নতুন করেছে, আমি সেটাও আপনাদেরকে দেখালাম। এই যে এটা সেই খাদ। এখন আমি রওনা দেব। অল্প কিছুক্ষণের মধ্যেই আমি পৌঁছে যাব। দেখুন দুইটা চাচি রাস্তা, রেল রাস্তা পার হচ্ছে। এখন আমি রওনা দিলাম সেই হার্ডিঞ্জ ব্রিজ অর্থাৎ লোহার ব্রিজের কাছাকাছি। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি সেই হার্ডিঞ্জ ব্রিজের কাছে। এই যে এটাই সেই হার্ডিঞ্জ ব্রিজ, এটা সেই হার্ডিঞ্জ ব্রিজ। অপর পাশে আছে মিরপুর ফুটবল মাঠ এবং তারই পাশ দিয়ে যাওয়া যায় মিরপুর বড় বাজার। আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। এই রেল লাইন দিয়ে সারাদিন শত শত মানুষ ঝুঁকির মধ্য দিয়েও পারাপার হয়। এর আগে অনেক দুর্ঘটনা ঘটেছে এই রেল ব্রিজ থেকে। পার হতে গিয়ে ট্রেন চলে আসে। আমি কিন্তু এই পথ দিয়ে আসলাম এখানে। দেখুন যে একটি ছেলে কত রিক্সে পার হচ্ছে এই রেল ব্রিজ। আমিও তার পিস পিস রওনা দিলাম। আমার জানের ভিতর ধরপড় ধরপড় করছে। এই যে দেখুন জিকে খাল এটা, আর এই পাশেই মিরপুর বাজার, সামনে রয়েছে মিরপুর সব থেকে বড় হাট। এই যে এটা বড় হাট, আর এটা হচ্ছে ভেড়ামারা থেকে এই পানি এদিক দিয়ে পদ্মা নদীর থেকে এখানে আসে। বলে রাখা ভালো যে এই ব্রিজটির নিচ দিয়ে কিন্তু রাস্তা আছে মানুষের যাতায়াত করার জন্য, কিন্তু তারপরও এই ব্রিজ দিয়েই কিন্তু মানুষজন রিক্সে পারাপার হয়। এই মুহূর্তে একটি ট্রেন আসছে, আমি সেই ট্রেনের ভিডিওটি ধারণ করেছি।
সাবধানতামূলক পোস্ট, তাই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এই রাস্তা দিয়ে তহবাজার থেকে এই রেল লাইনে ওঠা যায়। কুষ্টিয়ার একটি অন্যতম স্থান মিরপুর রেলওয়ে স্টেশন থেকে একটু দূরে এই হার্ডিঞ্জ ব্রিজ বা লোহার ব্রিজ। আপনারা কেউ যদি এই রাস্তাতে আসেন তাহলে অবশ্যই সাবধানতার সঙ্গে আসবেন, পারাপার হবেন সাবধানতার সঙ্গে। দেখুন যে কয়েকজন মানুষ ইতিমধ্যেই কিন্তু পারাপার হচ্ছে, রিস্ক থাকা সত্ত্বেও। আর নিচ দিয়ে যে পথ আছে সেই পথ দিয়ে মানুষজন খুবই কম চলাচল করছে। এটা হচ্ছে মিরপুর ঐতিহ্যবাহী মঙ্গলবারের হাট। আমি দূর থেকে ব্রিজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং গাছের ফাঁক দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মানুষজন পারাপার হচ্ছে কিভাবে। দেখুন, যেহেতু এই ভিডিওটি সচেতনমূলক পোস্ট, তাই বেশি বেশি শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।